আকস্মিকভাবে তাদেরকে আমি ধরলাম বাগতাতান, তারা নিরাশ হয়ে পড়েছে। আপনি দেখেন 5 তারিখে দুপুরের পর থেকে ওরা জীবনে কল্পনাও করে নাই যে এভাবে আমাদের পরাজয় হবে। আল্লাহ আয়াতের শেষের দিকে জানিয়েছেন ফাকতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, আমি আল্লাহ নিজে জালেমদের যত শিকড় ছিল সব কেটে সাফ করে দিয়েছি। সুতরাং এদেশে জালেমদের আর কোনো শিকড় আসতে বলেন নেই। দু একটা যদি থাকে ও মুখ বের করলে ধরা খাবে। দু একটা উকি চোখে মারছে আপা বোবো মায়ের কথা শুনে, ওরা তো বোবুকেও মা বলে, মা কেও আপা বলে। ওখান থেকে বারবার একটু সাহস দেয় যে ওদের নাম লিস্ট করে রাখো, আমি আসতেছি, তুমি আসো। বলে আমি চট করে ঢুকে পড়বো, চট করে ঢুকবেন আর ফট করে আয়না ঘরে ঢুকিয়ে দেবো। আমরা তো বেশি করছি না, যা করেছেন আমরা তাই করব। এ কথা বলেন না কেন? এই জন্য জালেমদের এই শিকড় পর্যন্ত 5 তারিখে আল্লাহ তুলে দিয়েছে। না তো দরবেশের মতো মানুষ দাড়ি কেটে নম হয়ে গেছে। বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী তালিকায় ওর নাম ছিল, 36,000 কোটি টাকা মারিং কাটিং করিস, আর সে পালিয়ে যাচ্ছে কি করে দেখেছেন? শিকড় যদি থাকতো তো ওইটা ধরে থাকতে পারতো না, শিকড়ই নেই, দাড়ি পর্যন্ত কেটে ফেলেছে নবীর সুন্নাতকে। তাহলে বোঝা যাচ্ছে ওদের ওই 72 রাকাত নামাজ, তাহাজ্জুদের নামাজ বলে 72 রাকাত পড়তো, আরে তো 8 রাকাত থেকে 12 রাকাত, তো 72 রাকাত পড়তো মানে ইসলামের নিয়ম নীতি নিয়ে ফাজলামি করা, দাঁত ফেলে দেওয়া দরকার এই বেয়াদবগুলো। এই জন্য পালিয়েছে ওইভাবে। কি ধোকা দিয়েছে মানুষকে দেখেছেন যে আমি 72 রাকাত নামাজ পড়ি তাহাজ্জুদের, শয়তান তাহাজ্জুদের নামাজ মাত্র 2 রাকাত 2 রাকাত 2 রাকাত 2 রাকাত 8 রাকাত, না খুব বেশি হলো 12 রাকাত, তুই 72 রাকাত পড়িস মানে ইসলামের নিয়ম নীতি নিয়ে ফাজলামি করা। ওদের মা যেমন বলতো লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, রাহুল বুখারী, ওরাও তাই করে। অথচ ওয়ালাউ তাকাব্বালা আলাইনা বা'দাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, সূরা হাক্কাতের 44, 45, 46 নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন আমার কোরআনের ভেতরে কোনো কথা যদি নবী পর্যন্ত বলে যে এটা আল্লাহ বলেছে, অথচ আমি বলি নাই, ওই কথা যদি নবী নিজের কথা কোরআন বলে চালিয়ে দেয়, আমি নবীর নিজে, আমি আল্লাহর নবীর, আমি আল্লাহর নিজে আমার নবীর ডান হাত চেপে ধরতাম না, এটা ঠিক হয়। লা আখাযনা, এখানে ফাইল আল্লাহ নিজে। আমাদের সিলেবাস ভক্ত আলেম যারা আমরা আছি এটা ভুল করি অনেকে, আমার মনে হয় এই অনুবাদটা পাল্টানো দরকার।
আমি ওইটাই পড়ে আলেম হয়েছিলাম। আখজনা মিনহু বিল ইয়ামিন, মিনহু বিল ইয়ামিন, বি মানে দ্বারা, দিয়ে কর্তৃক, ইয়ামিন মানে ডান হাত। আল্লাহ তাআলা বলেন আমি আমার ডান হাত দিয়ে নবীকে ধরতাম, নবীর ডান হাত ধরতাম না। এখানে আপনি শব্দের দিকে খেয়াল করে মিলান, মিলছে না। এই জন্য আলেম যারা আছেন, একটু যারা উপরে আছে বা যারা শিক্ষা ব্যবস্থায় আছে, আয়াতগুলো যেখানে আছে আয়াতের এই শাব্দিক অর্থগুলো, বিশেষ করে বঙ্গ অনুবাদগুলো আমার মনে হয় ঠিক করা দরকার। গিরিশচন্দ্র সেন হিন্দু বেটা তো এমন এমন কিছু দিয়েছিল যেগুলোর কারণে আমরা অনেকেই একটু ভুল করে ফেলি, শব্দের দিকে খেয়াল করে পড়লে অথচ অবশ্যই এটা হবে না। লাখদ না, এখানে সরাসরি আল্লাহ নিজে বলছেন আমি ধরতাম। কি দিয়ে ধরতাম? বিল ইয়ামিন, ডান হাত দিয়ে। নবীর ডান হাত ধরতাম, আমরা এইটা পড়েছি, অথচ আল্লাহ বলেন আমার ডান হাত দিয়ে আমি ধরতাম নবীকে। কেন ডান হাতের নাম দিলেন মেনহবি শিমাল দিলেন না কেন? বাম হাতের নাম দিতে পারতেন না? কথা বলছে না কেন? আল্লাহর বাম হাতে একটু শক্তি কম, তাই ওনার বাম হাতে থাপ্পড় খেয়েছেন। বাম হাতের নাম না দিয়ে ডান হাতের নাম দিলেন কেন? আমরা সচরাচর যেটা দিয়ে উদাহরণ দিলে বুঝি ভালো, আল্লাহ ওই উদাহরণ কোরআনে সেট করেছেন বেশি। আমরা বাস্তবে দেখি যে আমাদের বাম হাতের চাইতে ডান হাতের শক্তি ক্ষমতা পাওয়ার একটু বেশি, নাকি? কথা বলেন। আমরা যেহেতু বুঝবো ভালো ডান হাত দিলে, কারণ এটা ছাড়া এটা পাওয়ার বেশি না, এটা দিয়ে ধরলে যেভাবে শক্ত করে ধরা যায় এটা দিয়ে ওইভাবে ধরা যাবে। আল্লাহ যেন নিজের ডান হাত এখানে ব্যবহার করে শক্ত জানিয়েছেন যে আমি আমার ডান হাত দিয়ে নবীকে ধরতাম, তার মানে শক্তভাবে। লাখাজনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, এবং আমার নবী যেটা দিয়ে কথা বলে এই কণ্ঠনালী কেটে ফেলে দিতাম। ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিসিন, আর এ ব্যাপারে আমাকে বাধা দেওয়ার মতো কারো সাধ্য নেই। কে বলছে? তাহলে কোরআনের ভেতরে আল্লাহর নবী পর্যন্ত কোনো কথা বানিয়ে বলতে পারেন নাই। যদি বলতেন আল্লাহর ঘোষণা দেখলেন, ডান হাত দিয়ে চেপে ধরতাম আমি আর তার কণ্ঠনালী চেপে কেটে ফেলে দিতাম, কেউ আমাকে বাধা দেওয়ার ক্ষমতা রাখতো না। অথচ এই দেশে লক্ষণ সেনের 850 বছর আগে পালিয়েছিল, তার মেয়ে পালিয়েছে এই 5 তারিখে। 850 বছরের ইতিহাস ভেঙে মহিলা পালিয়েছে। কোরআনের আয়াত বলতো লাকুম দিন ওয়ালিয়া দিন, আর বলতো রাহুল বুখারী, এটা বুখারী শরীফে আছে। তাহলে ওর কি কেটে ফেলা দরকার বলেন তো? কণ্ঠনালী কাটলে হবে? নবীর যদি আল্লাহ কণ্ঠনালী কাটতে চায় ওরে টুকরা টুকরা করা লাগবে। কোরআনের কথা আপনি হাদিসের নাম দিয়ে চালাবেন মানে? সবগুলো ওইরকম, সব মেকি দাড়ি রেখেছিল তাও মেকি দাড়ি, নাই তো পালানোর সময় দাড়ি কাটলো কোন কারণে? হ্যাঁ, কথা বলে না কেন? ফাকতিয়া দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শিকড় আমি আল্লাহ কেটে দিয়েছি, একেবারে মূলোৎপাটন করে ফেলেছে। এই জন্য আয়াতের শেষে আল্লাহ বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা সব আমি আল্লাহর জন্য। সুতরাং এই দেশে এখন থেকে কিয়ামত পর্যন্ত যারাই আসো, প্রশংসা আল্লাহ বাদে কোনো বাবার কোনো স্বামীর আর হবে না ইনশাআল্লাহ। আমরা আল্লাহর জন্য প্রশংসায় নত হয়ে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকের তেলাওয়াত কিন্তু আয়াত আপনাদের সবারই প্রায় মুখস্থ আছে। সূরা লাহাব, কোন সূরা? নবীজির যে 10 জন চাচা ছিল, নবীজির বাবা মিলে 11 জন। 10টা চাচার ভেতরে 2 জন আমরা জানি মুসলমান হয়ে তারা জান্নাতি, হযরত আব্বাস, হযরত হামজা। আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে 152 জনের 108 জন ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মী। এইটা দেখার পরে অনেক মুনাফিক এবং আলেম নামে জালেম, ওই যে বাতিলের পাঁচাটা গোলাম যারা ছিল, যারা কেন্দ্রীয় মসজিদে ইমামতি জোর করে নেওয়ার জন্য জুতা খেয়েছে, কি নির্লজ্জ, জুতা খাওয়ার পরে বলছে যত জুতা আমারে মেরেছে একটা আমার গায়ে লাগেনি। কত বড় শয়তান! শয়তান ওর কথা শোনে আর বলে আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছো। ওর বাবা কিন্তু ভালো ছিল, মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। এইরকম বাবার কাছ থেকে এই কালপিট আসলো কি করে? কওমি মাদ্রাসার হাজার হাজার আলেম, আমি আলেমদেরকে জেলখানায় পেয়েছি, 76 জন তো আমার সাথে ছিল। মাওলানা মামুনুল হক, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, জুনায়েদ আল হাবিব ভাই সহ যতগুলো আলেম পেয়েছি সব এই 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 রুহুল আমিনের নামে বদদোয়া করত, বলে আমাদের সম্মান মান সব শেষ করে দিয়েছে। এরকম একটা বিশ্ব বিখ্যাত জালেমকে সে কওমি জননী নাম দিয়েছে। আবার দাঁড়িয়েছে নৌকা মার্কা নিয়ে। ও যদি কুকুর মার্কা নিয়ে দাঁড়াইতো তাও পাশ করত, নৌকা মার্কা নিয়ে মানুষ দাঁড়ায়, এটা ঘৃণিত হয়ে গেছে। মার্কাটা এখন ঘৃণিত। এখন অবস্থা যায় এই দেশে কেউ যদি বলে যে আমি নৌকার লোক, ওর পিটিয়ে মেরে ফেলবে মানুষ। 15.5 বছরে যেমন ইসলামপন্থী আমি এ কথা বলার ক্ষমতা আমাদের ছিল না, আল্লাহ পোড়াটা উল্টিয়ে দিয়েছে। বলেন, এ কাজটা করেছে খালি এ ছাত্র আর ছাত্রী ভাইরা না, এ কাজটা করেছে সরাসরি আল্লাহ নিজে। সূরা আনাম 44 নম্বর আয়াত তার প্রমাণ। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, যখন তারা আমার জিকির, আমার আলোচনা, আমার আয়াতগুলো ভুলে যায়, তখন তাদের শান্তি বৃদ্ধি করে দেয়। এমন বৃদ্ধি করেছিল আল্লাহর কোরআনে পর্যন্ত ভুল ধরত। রিমান্ডে আমি যে অফিসারগুলো পেয়েছিলাম মুসলমান নামে, খুব সুন্দর সুন্দর নাম, আব্দুল মান্নান, আসাদুজ্জামান, শেখ ইমরান হোসেন, জাহিদ হাসান, আতিকুল ইসলাম ভইয়া, নাম সুন্দর না? রিমান্ডে আমার মাটির নিচে নিয়ে বলতো আল্লাহর এই জায়গায় ভুল হয়েছে।
আল্লাহ তো এমনি ধরেনি, শেষ পর্যন্ত ধরেছে এই কারণে। এখন পরিচয় দেওয়া দূরের কথা, খালি মাঝে মাঝে বলো হুজুর দোয়া করেন। কি দোয়া করবো? হ্যাঁ, আপনি যা করেছেন দোয়া বের হয়, দোয়া চাবেন না, দোয়ার পরিবর্তে কিন্তু বদ দোয়া বের হবে। এই জন্য আমার মনে হচ্ছে আগস্টের 5 তারিখে আল্লাহ যেটা করেছে এটা শুধু ছাত্র ছাত্রীরা করে না, আল্লাহ নিজে করেছে। কথা বলেন, আল্লাহর এই নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করব, দাম দেব এই নিয়ামতের ইনশাআল্লাহ। নিয়ামতের শুকরিয়া আদায়ের মাধ্যম আমি এর আগে বহুবার বলেছি, কয়টা বলেন তো? তিনটা। এক নম্বরে আপনাকে বলতে হবে যেটা নিয়ামত। এই যে বাক স্বাধীনতা আমাদের ছিল না, আমরা যে ফিরে পেলাম, এটা যে নিয়ামত না? হ্যাঁ, নিয়ামত আমাদের। আমরা এই দেশে 100 জনের 58 জন এখন চাচ্ছে এদেশে ইসলাম কায়েম হোক এদের কাছে, বাকি 28 জন এরা শুধু থালা নেওয়ার ধান্দায় আছে, আমি নাম নিলাম না। আর বাকি 14 জন এখন ওই যে জালেমদের দোসর আছে, ওরা কিন্তু এটা নিয়ামত মনে করে না, ওরা গজব মনে করে যে কি হয়ে গেল। আল্লাহ যে ফাইদা হোম মোবিলাইজেশন দিয়েছেন, মোবিলাইজেশন মানে হতাশ হয়ে যাও, হঠাৎ করে নিরাশ হয়ে পড়লে যে কি হয়ে গেল। আমার তো মনে হয় 1500 বছর আগে করার না, এখন দেখে দেখে আল্লাহ নাজিল করছে। যে কথা বলতেছিলাম, আমরা নিয়ামতের শুকরিয়া আদায়ের প্রথম মাধ্যম আমরা স্বীকার করছি এদেশের 100 জনের অন্তত 58 জন যে হ্যাঁ এ বিজয় আল্লাহর নিয়ামত। এটা কি? 2 নম্বরে আমাদের অন্তরের ভেতরে একটা শান্তি লাগবে, এটা আমাদের লাগে, এই লাগে না? এই বিজয় পাওয়ার পরে এখনো শান্তি পাচ্ছেন না কারা? হাত তোলেন তো। যাক আলহামদুলিল্লাহ, যে নিয়ামত যে এটা আমরা বুঝতে পারছি। 3 নাম্বার কি? 3 নাম্বার হচ্ছে যে উদ্দেশ্যে আল্লাহ নিয়ামত দিয়েছেন এই নিয়ামতকে ওই জায়গা মতো পৌঁছিয়ে দেওয়া। বাক স্বাধীনতা ছিল না, আল্লাহর বিধান প্রকাশ্যে আমরা মানতে পারতাম না। বলেন হ্যাঁ নামাজ পড়তাম, কিসের নামাজ পড়তেন আপনি? 10 জন মানুষ নামাজের পরে যেটা, এই চুপ করেন, একটু বসেন ভাই, কথা বলবেন না, কথা বলেন বন্ধ বন্ধ করেন। 10 জন মানুষ নামাজে যেটা পড়ে, নামাজের ওই পঠিত বিষয় যদি নামাজের পরে 10 জন মিলে একটু আলোচনা করতো, বলতো গোপন পরামর্শ করছে। এই কথা বলেন, এই অবস্থা ছিল না, এখন আছে ওইটা। 10 জন না 10,000 মানুষ নিয়ে নামাজে যা পড়েছেন ওইটা ব্যাখ্যা করেন, কেউ কিছু বলবে না, আরো যারা বাধা দেয় তারা এসে বসে পড়বে। এই যে এই বাস্তবতাটা আমরা তৈরি করতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস গত পরশু দিন ঘোষণা দিয়েছেন ইসলাম অনুযায়ী দেশ চলবে, আলহামদুলিল্লাহ। আমরা চাই তার এই কথাটা যেন ঠিক থাকে। ক্ষমতায় যে আসে আসুক, না আসে না আসুক, ওটা দেখার দরকার নেই। আমরা চাই ইসলাম দিয়ে দেশ চলবে। কারণ 53 বছর বহু খেল দেখেছি, এ খেলা আমরা আর দেখতে চাই না, দেখতে চাই এ দেশ আল্লাহর কালাম দিয়ে চলছে। কথা বলেন, কারা চান মনে প্রাণে এই নিয়ামতকে দেখি? লিল্লাহে তাকবীর।